আজ পয়লা বৈশাখে বারো রাশির ভাগ্য চমকাবে। জানুন রাশিফল কেমন কাটবে আপনার। মেষ, দিনটি আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ দিন হতে চলেছে। ভাইবোনদের কাছ থেকে পূর্ণ সমর্থন পাবেন। তাড়াহুড়ো করে কোনো কাজ এড়িয়ে চলুন, অন্যথায় সমস্যা দেখা দিতে পারে। আইনগত কোনো বিষয়ে সতর্ক থাকতে হবে। পারিবারিক সম্পর্ক বজায় রাখা প্রয়োজন। চাকরিজীবীরা বড় পদ পেতে পারেন। আপনার ব্যবসায় কিছু বড় অর্জনের সম্ভাবনা রয়েছে। আপনি আপনার পরিবারের সদস্যদের কাছে আপনার অনুভূতি প্রকাশ করার সুযোগ পাবেন। শিক্ষার্থীরা বৌদ্ধিক ও মানসিক বোঝা থেকে মুক্তি পাচ্ছে বলে মনে হচ্ছে। বৃষ, দিনটি আপনার জন্য বিভ্রান্তি নিয়ে আসতে চলেছে। অপ্রয়োজনীয় বিতর্কে জড়ানো এড়িয়ে চলতে হবে। যারা ব্যবসা করছেন তাদের ভালো লাভের সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে আপনার বস আপনার কাজে খুশি হবেন। আপনার বেতন বাড়তে পারে। আপনি কোনো ভুল জিনিস হ্যাঁ বলা এড়াতে হবে। সরকারি প্রকল্পের পূর্ণ সুবিধা গ্রহণ করবে। শিক্ষার্থীরা যে কোনো ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারে, যাতে তারা অবশ্যই জিতবে। পরিবারের সদস্যদের সাথে মজা করে কিছু সময় কাটাবেন। সরকারি চাকরিতে কর্মরত ব্যক্তিরা বদলি পেতে পারেন। মিথুন, দিনটি আপনার সম্মান বৃদ্ধি করবে। প্রত্যাশার চেয়ে বেশি টাকা পেলে খুশি হবেন। আপনার সিনিয়র সদস্যদের কথা উপেক্ষা করা উচিত নয়। আপনি যদি আপনার সন্তানের কাছ থেকে কিছু প্রত্যাশা রেখে থাকেন তবে তারা আজ সেগুলি পূরণ করবে। আপনি কিছু সম্মান পেতে পারেন। আপনি আপনার বাড়িতে একটি নতুন গাড়ি নিয়ে আসতে পারেন। আপনি আপনার জীবনযাত্রার মান উন্নত করবেন, এতে আপনি ভালো পরিমাণ অর্থ ব্যয় করবেন। আপনার কিছু সহকর্মী আপনার কাজে বাধা সৃষ্টি করবে, যা আপনাকে এড়াতে হবে। কর্কট, দিনটি আপনার জন্য কোন ধর্মীয় অনুষ্ঠানে অংশগ্রহণের জন্য একটি দিন হবে। গাড়ি চালানোর সময় আপনাকে সতর্ক থাকতে হবে। অনেকদিন পর কোনো পুরনো বন্ধুর সঙ্গে দেখা হবে, যা আপনার জন্য ভালো হবে। আপনার চাকরিতে কর্মরত ব্যক্তিদের তাদের কাজের প্রতি পূর্ণ মনোযোগ দিতে হবে। আপনার কোন ইচ্ছা পূরণ হলে আপনার খুশির সীমা থাকবে না। চাকরিতে কর্মরত ব্যক্তিদের তাদের কাজের প্রতি পূর্ণ মনোযোগ দিতে হবে, তবেই তাদের কাজ সম্পন্ন করা যাবে। ছোট লাভের স্কিমে অর্থ বিনিয়োগ করা আপনার পক্ষে ভালো হবে। সিংহ, দিনটি আপনার জন্য মিশ্র এবং ফলদায়ক হতে চলেছে। চাকরিতে কর্মরত ব্যক্তিদের অনুমতি পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং পরিবারের কোনো সদস্য আপনার কথায় খারাপ বোধ করতে পারে। বন্ধুদের সঙ্গে কোথাও বেড়াতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন।
আপনি আপনার পরিবারের সদস্যদের সাথে কোনো শুভ উৎসবে অংশ নিতে পারেন। আপনি আপনার বন্ধুদের কাছে আপনার অনুভূতি প্রকাশ করার সুযোগ পাবেন। শিক্ষার্থীরা তাদের পড়ালেখায় যে সমস্যার সম্মুখীন হচ্ছে সে বিষয়ে তাদের শিক্ষকদের সাথে কথা বলতে হবে। আপনি আপনার পিতামাতার সেবা করার জন্য সময় বের করবেন। কন্যা, দিনটি আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ দিন হতে চলেছে। আপনি আপনার দায়িত্বগুলি ভালোভাবে পালন করুন এবং অংশীদারিত্বে কোনো কাজ করা আপনার পক্ষে ভালো হবে। আপনি আপনার সন্তানদের কাছ থেকে কিছু হতাশাজনক তথ্য পেতে পারেন। খুব ভেবেচিন্তে যে কোনো সিদ্ধান্ত নিতে হবে। আপনি আপনার বিশেষ কিছু দায়িত্ব পালন করবেন। কোনো মানসিক চাপ থাকলে তাও কমে যাবে। আপনি আপনার অর্থের কিছু অংশ যে কোন বিনিয়োগ সম্পর্কিত স্কিমে বিনিয়োগ করতে পারেন। লেনদেন সংক্রান্ত বিষয়ে আপনাকে স্পষ্ট থাকতে হবে এবং বাইরের কোনো ব্যক্তির দ্বারা প্রভাবিত হবেন না। তুলা, আপনি আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতার সুবিধা পাবেন। ভালোবাসা ও ত্যাগের অনুভূতি আপনার মনে থাকবে। আপনার কঠোর পরিশ্রমে আপনি অনেক কিছু অর্জন করতে পারেন। ব্যবসার যে কোনো সিদ্ধান্ত আপনি নিজেই নেবেন। আপনার কোন ইচ্ছা পূরণ হতে পারে। আপনার স্বাস্থ্যের প্রতি যত্নবান হওয়া উচিত, অন্যথায় আপনাকে পরে কিছু বড় সমস্যার সম্মুখীন হতে হতে পারে। ছোট বাচ্চারা আপনার কাছে কিছু অনুরোধ করতে পারে। আপনি আপনার ঘর সংস্কারের চেষ্টা করবেন। সন্তানদের অগ্রগতিতে আসা বাধা দূর হবে। বৃশ্চিক, দিনটি আপনার জন্য মিশ্র হতে চলেছে। আপনি যদি পরিবারের সদস্যদের সঙ্গে তর্কে জড়িয়ে পড়েন তবে এটি আপনার কিছু ক্ষতি করতে পারে। আপনাকে যে কোনো ব্যবসায়িক পরিকল্পনার প্রতি পূর্ণ মনোযোগ দিতে হবে এবং শিক্ষার্থীদের তাদের পড়াশোনায় সম্পূর্ণ মনোযোগ দিতে হবে। আপনার বন্ধুদের মধ্যে কিছু সম্পর্কে আপনার খারাপ লাগতে পারে। আপনি যদি কারো কাছ থেকে টাকা ধার নেন তাহলে তারা আপনাকে ফেরতও চাইতে পারে। আপনি আপনার শ্বশুরবাড়ির কারো সাথে অনেক আলোচনা করেছেন। মাতাজি যদি কোনো কাজ করতে বলেন তা যথাসময়ে সম্পন্ন করুন। ধনু, দিনটি আপনার জন্য ইতিবাচক ফল বয়ে আনবে। আপনি আপনার আর্থিক পরিস্থিতি নিয়ে চিন্তিত হতে পারেন। কর্মক্ষেত্রে কাজগুলি সম্পন্ন করতে আপনার তাড়াহুড়ো করা উচিত নয়। আপনার আয়ের উৎস বাড়বে। কোনো সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশ নিতে পারেন। পরিবারের সদস্যদের সঙ্গে কোনো শুভ উৎসবে অংশ নিতে পারেন। আপনি যদি আপনার স্ত্রীর সাথে কোনো বিষয়ে রাগান্বিত হন তবে তাদের কাছে আপনার মতামত প্রকাশ করার চেষ্টা করুন।
আপনি যদি পরিবারের সদস্যদের কাছ থেকে কিছু গোপন করে থাকেন তবে তাও পরিবারের সদস্যদের সামনে প্রকাশ করা যেতে পারে। মকর, দিনটি আপনার জন্য স্বাভাবিক হতে চলেছে। বিদেশে বসবাসকারী পরিবারের কোনো সদস্যের কাছ থেকে ভালো খবর শুনতে পারেন। বিশেষ কারো সাথে দেখা করার সুযোগ পাবেন। পারিবারিক সমস্যা আপনাকে ঘিরে থাকতে পারে, একসাথে সমাধান করলে ভালো হবে। কর্মক্ষেত্রে আপনার অধিকার বৃদ্ধি পাবে। বহুদিন পর পুরনো বন্ধুর সঙ্গে দেখা করে খুশি হবেন। আপনার সন্তান আপনার প্রত্যাশা পূরণ করবে। আপনাকে জিজ্ঞাসা না করে কাউকে উপদেশ দেওয়া থেকে বিরত থাকতে হবে, অন্যথায় আপনি পরে অনুশোচনা করবেন। কুম্ভ, দিনটি আপনার জন্য একটি নতুন কাজ শুরু করার জন্য শুভ হবে। আপনার স্ত্রীর সাথে সমন্বয় বজায় রাখা উচিত। তাদের কথাগুলো বোঝার চেষ্টা করুন। সহজেই মানুষের মন জয় করতে পারবেন। পারিবারিক ব্যবসায় কোনো সমস্যা থাকলে তা আপনার পিতার সহায়তায় সমাধান করা হবে। পরিবারে নতুন অতিথির আগমন হতে পারে। আপনি আপনার আচরণ দিয়ে সমাজে একটি নতুন দৃষ্টান্ত স্থাপন করবেন। আপনার সন্তান কি বলে তা আপনাকে শুনতে এবং বুঝতে হবে। এমনকি কর্মক্ষেত্রেও লোকেদের আপনার কাজের প্রশংসা করতে দেখা যাবে। মিন, দিনটি আপনার জন্য সুখী হতে চলেছে। চাকরিতে কর্মরত ব্যক্তিদের কাজের চাপ বেশি থাকবে, তবে তারা কাজ করে অনেক উপভোগ করবেন। আপনি আপনার আশেপাশের মানুষের কাছ থেকে ভালো খবর শুনতে পারেন। কাজের সূত্রে অল্প দূরত্বে ট্রিপেও যেতে পারেন। আপনি আপনার কাজে খুব ব্যস্ত থাকবেন, কিন্তু কোনো কাজ অন্য কারো ওপর ছেড়ে দেবেন না। চলমান স্বাস্থ্য সমস্যাগুলি আপনাকে কিছুটা বিরক্ত করতে পারে, তবে আপনাকে অবশ্যই সেগুলি সম্পর্কে ডাক্তারের পরামর্শ নিতে হবে। আপনি আপনার পরিবারের সদস্যদের সাথে কিছু বিনোদনমূলক অনুষ্ঠানে যোগ দিতে পারেন।